ক্ষতি নাই, আপনারা যদি চলে যান আমার কোনো টেনশন নাই, কারণ দোয়া যদি আজকে এখানে এসে না হয়তো গাড়ি ঘাটে করে নিয়ে আসতে পারতাম, গিয়ে যে হুজুর একটু দোয়া করে দিন, কিংবা বেরেলি যেতে পারবো, সবারই সম্ভব না। আপনারা এনেছেন। আমার জামালি ভাইদেরকে বলবো সমস্ত লোকজনকে রেডি রাখেন, হুজুর আসছেন 10 মিনিটের মধ্যে হয়তো ঢুকছেন, সেহেতু আপনারা যেন ছড়িয়ে ছিটিয়ে না থাকেন। আর মহিলারা রাস্তায় ঘোরাফেরা করবেন না, মা বোন, আপনাদের যেখানে যথারীতি জায়গা সেখানে বসেন। হুজুরের দর্শন আপনারা টেলিকাস্টের মাধ্যমে ইনশাল্লাহ পাবেন। আর কিছুক্ষণের মধ্যে হুজুরের প্রবেশ হবে এখানে। তো আলা হযরত সম্বন্ধে যে কথাটা বলছিলাম, সরকার আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি লেখালেখির কাজ করতেন। তো ওইখানে দরবারে বড় বড় ওলি আউলিয়া গিয়েও বসে থাকতেন, আউলিয়া ইকরাম গিয়ে বসে থাকতেন, তারাও আল্লাহ ওয়ালা, কিন্তু আলা হযরতের নিচে, আলা হযরতের চেয়ে বড় নয় তারা সেই সময়। তো আলা হযরত রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর ওলিগণ দেখতেন বসে বসে, মনে ইচ্ছা হয়তো যে আল্লাহ গো, সরকারে আলা হযরত আমাদেরকে কোনোদিন একটা কোনো দায়িত্ব দেয় না, তা আমরা কি হুজুরের কাছে উপযুক্ত নয়, অপযুক্ত? আমরা কি যোগ্য নয় যে আলা হযরত আমাদেরকে একটাও কোনো দায়িত্ব দেয় না? মনে মনে চলছে, আর আলা হযরতের কলম চলছে। কলম চালাতে চালাতে আলা হযরতকে একজন আল্লাহওয়ালা বললেন জামাতে আউলিয়ার মধ্যে থেকে উঠে, হুজুর আমাদেরকে কোনো একটা কাজ আপনি দেন না কেন কোনোদিন? আমরা কি কোনো কাজ করার মতো উপযুক্ত নয়? তো সরকারে আলা হযরত মুচকি মুচকি হাসছে, মানে ওদের দিলের কাইফিয়তটাকে আলা হযরত আগেই বুঝে নিয়েছে। আল্লাহওয়ালা ডাইরেক্ট যাকে পাওয়ার সাপ্লাই দিচ্ছেন মদিনার গুম্বাদে খাজরা থেকে আমার নবী মুস্তাফা, যার নজরে সানি করছেন আমার খাজা পাক, যার জবানের হিফাজত করছেন স্বয়ং আল্লাহ তাআলা, এবং হাওয়ালার যার পেশ করেন যে আলা হযরতের জন্য যার নাম আমার গাউসে পাক, সেই আলা হযরত কোন ব্যক্তি বুঝতে পেরে গেছেন দিলের মনোবেশটা, যা কি চাই। আলা হযরত শোনার পর বলছে তোমরা কিছু দায়িত্ব নিতে চাও? তো বলছে হুজুর একটা দায়িত্ব একবার দিয়ে দেখেন, যদি আপনি একটা দায়িত্ব আমাদেরকে দিতেন আর আমরা যদি পেতাম তো কি মহব্বতই না সেটা আমরা পালন করতাম। এ দেখেন বাবা, আলা হযরত ইমাম আহমদ রাজা রহমাতুল্লাহ আলাইহি তিনি যেমনই শুনেছেন যে এরকম একটা দায়িত্বের জন্য তারা আকাঙ্ক্ষিত লালায়িত, আলা হযরত ইমাম আহমদ রাজা তিনি কিতাব লিখতেন, কিতাব লেখার কোনো কাজের দায়িত্ব দিলেন না, বললেন না যে একটা হাদিসের হাওয়ালা খুঁজে দাও কিংবা কোন।